তো বন্ধুরা, আমরা এখন রয়েছি তাজমহলের ঠিক একদম সামনে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই তাজমহল, যেটা আজকে আমি হাত দিয়ে ধরলাম। আমরা যে অটো করে যাচ্ছি, এই অটোটা হচ্ছে হোটেল থেকে একদম তাজমহল পৌঁছে দেবে। ভেতরে যখন আমরা প্রবেশ করলাম, সিকিউরিটি গার্ড আমাদের চেক করে আমার মাইকটা নিয়ে নিয়েছে। আর আমার পেছনে রয়েছে টিকিট কাউন্টার। আমরা এখন তাজমহলের একটা গেট দিয়ে প্রবেশ করলাম। হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি এখন রয়েছি আগ্রাতে। কালকে আমি বৃন্দাবনে ছিলাম, সেখান থেকে বিকেলবেলা আমি বেরিয়ে চলে এসেছি। দিয়ে এই আগ্রাতে এসে একটা হোটেল নিয়ে এখন সকালবেলায় ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখন ঘড়িতে বাজে 7:35। তো আজকে আমি এই আগ্রা সম্পূর্ণ ঘুরবো, অর্থাৎ মানে হচ্ছে আগ্রার যে তাজমহলটা রয়েছে এবং আশেপাশে যে ঘোরা জায়গাগুলো রয়েছে না, সেগুলো আমি সম্পূর্ণ ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো এবং আমিও ঘুরবো। এই জায়গায় কিন্তু একটা জিনিস বেশ আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে এই রাস্তার পাশ দিয়ে পাঁচিল রয়েছে, আর সেই পাঁচিলে কিন্তু সুন্দর সুন্দর পেন্টিং করা রয়েছে, যেগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো এই যে আমাদের অটো, এই অটো করে এখন যাব।
ले लो, फोटो ले लो, मेरा भी ले लो।
হ্যাঁ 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 হ্যাঁ, লে রহে হো আপকা, চলো। আমরা যে অটো করে যাচ্ছি, এই অটোটা হচ্ছে হোটেল থেকে একদম তাজমহল পৌঁছে দেবে, যার ভাড়া নেবে হচ্ছে 50 টাকা।
হ্যালো, देखो मना कर देते हैं।
আমরা এখন তাজমহলের একটা গেট দিয়ে প্রবেশ করলাম ভেতরে। আর প্রবেশ করার সঙ্গে সঙ্গে একটা বড় একটা গার্ডেন রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু আমরা টিকিট কাটিনি। তো সামনে এগিয়ে যাই, দেখি কোথায় টিকিট কাউন্টারটা রয়েছে, সেখান থেকে টিকিটটা কাটবো। আর অটোওয়ালা আমাদেরকে বললো নাকি এখানে দু রকমের টিকিট পাওয়া যায়, একটা হচ্ছে 50 টাকা আর একটা 100 টাকা। তো অটোওয়ালা বললো যে 50 টাকার টিকিটটা তোমরা কাটো, ওতে তোমাদের সম্পূর্ণ ঘোরা হয়ে যাবে। তো চলো সামনে টিকিট কাউন্টারটা খুঁজি, তারপর টিকিটটা কাটি। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর আমার পেছনে রয়েছে টিকিট কাউন্টার। আমি একটা টিকিট কেটে নিয়েছি, এই টিকিটের দাম নিয়েছে 50 টাকা। তো চলো ভেতরে যাই। আর এটা হচ্ছে ভিজিটিং গেট, তো এখান দিয়ে এখন আমরা প্রবেশ করব। আর সামনে কিন্তু ফুল সিকিউরিটি রয়েছে, চেক আপ করছে।
তো আমরা এখন মেন গেট দিয়ে প্রবেশ করব। দেখতেই পাচ্ছ মেন গেটটা কতটা উঁচু। ভেতরে যখন আমরা প্রবেশ করলাম, সিকিউরিটি গার্ড আমাদের চেক করে আমার মাইকটা নিয়ে নিয়েছে। আমি এখন এই মোবাইল দিয়েই মানে ব্লগটা করছি। তো ভেতরে কিন্তু শুধুমাত্র মোবাইল আর পার্স এই দুটোই অ্যালাউ রয়েছে, আর বাদবাকি ইলেকট্রনিক্স জিনিস, তারপরে গুটকা, খৈনি, বিড়ি এগুলো কিন্তু কোনো কিছু অ্যালাউ নেই। ব্যাগগুলো কোনো কিছু অ্যালাউ নেই, শুধুমাত্র মোবাইল আর পার্স এই দুটো জিনিস ভিতরে অ্যালাউ রয়েছে। তো আমরা এখন মেন গেট দিয়ে প্রবেশ করব। এটাই লাস্ট গেট, এই গেটের পরেই তাজমহলটা দেখা যাবে। তো বন্ধুরা আমরা এখন রয়েছি তাজমহলের ঠিক একদম সামনে, দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে তাজমহল। তো অনেক ফেসবুকে দেখেছিলাম, তো আজকে আমি সামনাসামনি দেখতে পাচ্ছি। তো ফেসবুকে যা দেখেছি তার থেকে কিন্তু দ্বিগুণ মানে তিন গুণ দেখতে ভালো লাগছে। আমরা এখন তাজমহলের উপরে উঠব। তো বন্ধুরা আমরা এখন তাজমহলের উপরে এসেছি। তাজমহলের আরও উপরে যাওয়া যায়, তো সেখানে হচ্ছে টিকিট লাগে 250 টাকা। আর এই তাজমহলটা কিন্তু যমুনা নদীর ঠিক মানে পাশে রয়েছে। আর এদিকে একটা বড় একটা মানে ফোর্ট যাকে বলে, তো এখানে তখনকার দিনে এই উপরে উঠে সবাই পাহারা দিত। আর এখন আমি যমুনা নদীর পাশে যাচ্ছি আর দেখাই তোমাদের যমুনা নদীটা কেমন দেখতে। তো এই সামনেই রয়েছে যমুনা নদী, দেখো এই সেই যমুনা নদী।
আর এই যমুনা নদীর পেছনে কিন্তু অনেক পুরনো পাঁচিল দেওয়া কিছু গার্ডেন রয়েছে। আর ওই দূরে দেখা যাচ্ছে, ক্যামেরায় হয়তো সম্ভবত দেখা যাচ্ছে না, দূরে হচ্ছে শাহজাহান থাকতো, আর এই তাজমহলে মমতাজ থাকতো। তো বন্ধুরা, আমরা এখন রয়েছি তাজমহলের পেছন দিকে, আর এটা হচ্ছে সেই তাজমহল যেটা আজকে আমি হাত দিয়ে ধরলাম। এই যে পাথরগুলো দেখতে পাচ্ছ না, প্রচণ্ড ঠান্ডা, মানে আজকে এত রোদ রয়েছে তাও কিন্তু এই যে তাজমহলের যে পাথরগুলো সেগুলো পুরো ঠান্ডা হয়ে রয়েছে। আর আজকে কিন্তু এই তাজমহলে শুধুমাত্র ভারতীয় নয়, প্রচুর বিদেশি ঘুরতে এসছে, মানে ভারত থেকে বাইরের লোক এখানে বেশি ঘুরতে এসছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আগ্রার তাজমহল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এরপরে আমরা যাব হচ্ছে আগ্রা ফোর্টে। এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে অটো করবো, অটো করে আমরা যাবো আগ্রা ফোর্টে।